পাঁচশো টাকা নিলাম বাজার করার জন্য, ভাই দেখলি বলে যাই দেখি বাজারের কি অবস্থা। আলুর কেজি ষাট টাকা, বাগনের কেজি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার নিচে কোনো বাজারই নেই। আগে মুরব্বীরা কইছে পাঁচ টাকা দিয়ে নাকি ব্যাগ ভরে বাজার নিয়ে আসছে, আরও টাকা বাঁচিছে। আর এখন আমরা কি যুগত এসে বললাম আল্লাহ ভালো জানে। দুই হাজার চব্বিশ সালেরই যে অবস্থা, ভবিষ্যতে কি হবে আল্লাহ ভালো জানে। ভবিষ্যতে খায় টায়া বাঁচমু না মরিয়ে যামু সেটা আল্লাহ ভালো জানে। যাই কথা না বাড়িয়ে বাজার মুখে যাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই তো আইসি রে ভাইস্তে কোনো মতে। তে ভাইস্তে কিনিবে, সব কিছু জিনিসপাতির কিন্তু দাম বেড়ে গেছে। এলে কি কথা কন চাচা, ডেলি যদি এরকম জিনিসপাতির দাম বেড়ে যায় তাহলে আমরা গরিবেরা বাঁচমু কেন করে? আনা কম সম করে রাখো। আচ্ছা ঠিক আছে ভাইস্তে, কম সম করে রাখ মনে। তে ভাইস্তে কিনিবে কও তো? কি কম দুঃখের কথা চাচা, যে জিনিসপাতির দাম বেড়ে গেছে, কি ছাড়িয়ে কি নেই সেটাই তো ভাবিতে পারতেছি না। মাত্র পাঁচশো টাকা নিয়েছি, তে কি করবো? আলু আর বাগুন দাও। তে চাচা কন তো দাম কিরকম? ভাইস্তে আলুর কেজি পাঁচ টাকা, বাগনের কেজি দুই টাকা। কে রে চাচা এলে কি কি করতেছে, মাথা মুতে খারাপ নাকি? আলুর কেজি হলো ষাট টাকা, বাগনের কেজি হলো পঞ্চাশ টাকা, সেটি আমাকে এত কমত দিবে চাওয়া নাকছে মানে? না নেই, কায়দা কৌশল করে পাইছি আজকে নেই। আচ্ছা দেন চাচা। আচ্ছা ঠিক আছে ভাইস্তে, দিতেছি। তে ভাইস্তে যে হারে জিনিসপাতির দাম বেড়ে গেছে সবই তো দিলাম, তে আর কিছু নিবে নাকি? না চাচা আর কিছু নেবো না, আনা মনুয়ারির দোকানের দিকে যাই, দেখি ওখানেও তেল তুল নেওয়া লাগবি তো। আচ্ছা থাকেন চাচা। কে রে আইনাল ভাই, কেবা আছু? ভালো আর কেমনে থাকি রে, যে জিনিসপাতির দাম বেড়ে গেছে কাস্টমার তো আসবেরই চায় না। তে কি নেবো কত? তে একটা হাফ লিটারই সয়াবিন তেলের বোতল দাও তো। দাম কিন্তু মেলা বেড়ে গেছে, সেটার দিক দিয়ে খেয়াল রাখিস। সয়াবিন তেলের দাম বলে এত বেড়ে গেছে। আচ্ছা আর কি করার নেওয়া লাগবে। আচ্ছা ভাই দাও। আচ্ছা নে ধরে, আর বারো টাকা দে। কে রে কি ব্যাপার খালি বারো টাকা মানে? এরা কি আজকে গাঞ্জা টাঞ্জা খাইছে নাকি? না আমি গাঞ্জা খেলাম। আচ্ছা ভাই দেন। না কে রে আমি গাঞ্জা টাঞ্জা খাইলাম নাকি? কিছু বুঝলাম না। জিনিসপাতির দাম এত কম মানে? যে সয়াবিন তেলের দাম আছে নব্বই টাকা একশো টাকা, সেই সয়াবিনের তেল আমার খালি মাত্র বারো টাকা দিল। এরা কি গাঞ্জা খাইছে না আমি খেলাম? মাথায় তো কাজ করতেছি না। না যাই হোক, করাই গাঞ্জা খাইছে না আমি গাঞ্জা খাইছি এটা চেক করার জন্য আরও একটা দোকানত যাওয়া লাগবি, তাছাড়া হবি না। যাই দেখি মাছুয়াটির যাই, দেখি মাছের কী রকম দাম। দুইশোর নিচে তো কোনোদিন মাছে কিনি নেই, দুইশো টাকা কেজি যে কোনো মাছ, ছোটো মাছ নিবার গেলেও দুইশো টাকা কেজি। যাই দেখি বাজারত কি অবস্থা, মাছের কি অবস্থা, যাই দেখি আসি। কিরে মিলন কি খবর, ভালো আছিস?
আর ভালো থাকা ভাই, জিনিসপাতির যে দাম বেড়ে গেছে, এত ভিআইপি হোটেলের মতো করে দোকান দিলাম যে মাছ বেচমু, তাও তো হলো না। যে জিনিসপাতির দাম বেড়ে গেছে, মানুষ তো জিনিসপাতি কিনবেরই যায় না।
তে তোর বাম সাইডে দেখি ও কত সুন্দর সুন্দর মাছ, মনে হয় কাতল মাছ। তে দোস্তের দাম কত করে রে?
যে দাম বেড়ে গেছে নিজের চাইতে তো শরম লাগে। আচ্ছা ভাই আপনি পঞ্চাশ টাকা কেজি দেন।
কি রে, এই শালাও কেমন ওই কথাই কয়, কেরা জিনিসপাতির দাম এত কম, ও দোকানত গেলেমও কম, এ দোকানতও কম, এ দোকানতও কম। কে রে, আমি তো গাঞ্জা খাই নাই, তাহলে এরা তিনজনে গাঞ্জা খাইছে। আচ্ছা ঠিক আছে, তুই আজকের মনে হয় একটা বড় দেখে কাতল দে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি, সময় পেলে আবার আসিয়েন ভাই।
এটা কি কথা কলু রে, মাছ নিলে তো তোর এডি থাকি নেই, অন্য কোনো ঠেন থাকি তো নেই না। আচ্ছা ঠিক আছে, আসমুনে। কে রে, আসলে ওরা গাঞ্জা খেলো না আমি গাঞ্জা খেলাম, কিছুই বুঝলাম না। তিনজনে সে বলি এক কথা কবি না, আসলে মনে হয় আমি গাঞ্জা খাইছি। গাঞ্জা খাইছি না স্বপন দেখতেছি, কিছু বুঝলাম না। আরে আরে আরে, এটা কি দেখলাম? হ্যাঁ স্বপন, হ্যাঁ স্বপন, হ্যাঁ এটা কি দেখলাম আমি? স্বপন দেখলাম এতক্ষণ। আহারে, এই স্বপনটা যদি বাস্তব হতো রে, ইস রে। তাই তো কই জিনিসপাতির দাম এত, কিন্তু জিনিসপাতির দাম এত কমে গেল কে? হ্যাঁ রে, এটা আমার স্বপন ছিল। ইস, সত্যি যদি এরকম বাংলাদেশে কিছু একটা হতো খুব খুশি হতাম রে। আল্লাহ, তুমি বাংলাদেশটা কম দামের জিনিসপাতি করে দাও আল্লাহ, এই দোয়াটা আমার কবুল করো আল্লাহ।